আমাদেরকে মেহেরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না। ফেসিবাদ, ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না। কথা বলবেন রাজনীতিবিদের ভাষায়। আমরা welcome করব, অভিনন্দন জানাবো, সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙাবেন না মেহেরবানি করে। এই সংগঠন কারো চোখ রাঙানোর পরোয়া করে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যে জামাত ইসলামের নায়েবে আমির, ভারপ্রাপ্ত নায়েবে আমির ছিল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সারা দেশে একযোগে যে কর্মসূচি দিয়েছিল জামাত ইসলামী, বিক্ষোভ সমাবেশ, সে বিক্ষোভ সমাবেশে সারা বাংলাদেশের উপস্থিতি তাদের যে এই মজলুম জননেতার জনাব এটিএম আজহারুল ইসলামকে যে একটা বিনা অপরাধে সরকার এতদিন ধরে, বিগত 13 বছর থেকে তিনি কারাগারে আছেন, আপনারা জানেন, তার যে দাবি সেটা ন্যায় এবং যৌক্তিক দাবি। বিগত সরকারের আমলে শুধুমাত্র সরকার বিরোধী যেসব প্ল্যাটফর্ম থেকে বা রাজনৈতিক দল থেকে যে সরকারের সমালোচনা বা সরকার বিরোধী মতের যেসব লোক ছিল তাদের সবাইকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। বিশেষ করে দলগতভাবে যে বিএনপি এবং জামাতের যে জোট ছিল, সেই জোটের কারণে বিএনপি এবং জামাতকে রাস্তায় কোনো স্পেস না দিয়ে সরকার একতরফা রাষ্ট্র পরিচালনা করেছেন বিগত আওয়ামী লীগ সরকার। তো তারই ধারাবাহিকতায় যখন জামাতকে কোণঠাসা করার জন্য তারা যখন জামাতকে রাজনৈতিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার উদ্দেশ্যে ভারতের প্রেসক্রিপশনে যে যুদ্ধাপরাধীর মামলাগুলো দেয়া হয়েছিল, সেখানে যখন সকল ধরনের যে জামাত ইসলামের নেতৃবৃন্দকে যখন বড় বড় নেতাগুলোকে একে একে ধরে ফাঁসি দিচ্ছিল, তখন জামাত ইসলাম সাংগঠনিকভাবেই একের পর এক গ্রেপ্তারের পর তারে আমির চেঞ্জ করতে থাকে। করতে করতে এক সময়ে এই এটিএম আজহারুল ইসলাম ভারপ্রাপ্ত আমির হিসেবে যখন দায়িত্ব ছিল, তো ঠিক তখনও এই জামাত ইসলামের নেতা কর্মী, এমনকি একটা সাধারণ সমর্থককেও তখন কিন্তু বিগত সরকার দেখতে পারতো না বা পুলিশ বাসায় থেকে অ্যারেস্ট করে নিয়ে যেত, এটা আপনারা জানেন। তারপরেও এই এটিএম আজহারুল ইসলাম যখন ভারপ্রাপ্ত আমির হয়েছিলেন, শুধুমাত্র কোনো কারণ ছাড়াই এই জামাত ইসলামের তৎকালীন দায়িত্বপ্রাপ্ত একজন সিনিয়র নেতা হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই হরতাল বা আন্দোলনকে দমিয়ে রাখার জন্য তারা এই এটিএম আজহারুল ইসলামকে গ্রেপ্তার করেছিল প্রথমে। তারপরে এই আজহারুল ইসলাম যখন জামিন হয়ে যায়, তারপরে তিনি তার নামে এই যুদ্ধাপরাধীর মামলা দেওয়া হয়েছিল এবং যে মামলার কারণে তিনি অদ্যাবধি এখন পর্যন্ত প্রায় 13 বছর হয়ে গেল এই নির্জন কারাগারে তিনি বন্দী আছেন এবং তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, আপনারাও জানেন। তো তার মুক্তির দাবি এটা কিন্তু শুধুমাত্র জামাত ইসলামের দাবি নয়, তার মুক্তির দাবি হলো এদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং সাধারণ একটা নাগরিকের দাবি। বিগত সরকার যখন বিদায় হয়, তারপরে বিভিন্ন দলের বিভিন্ন বড় বড় নেতা যখন ছাড়া পেয়ে যায় জেলখানার থেকে, তারপরে আমরা স্বভাবতই একটা আশা করেছিলাম যে সেই তালিকায় এটিএম আজহারুলের নামে থাকবে এবং তিনি অচিরেই মুক্তি পাবেন। কিন্তু কেন এবং কি কারণে যে তাকে এই কেসের মামলার ডেটটা বারবার ঘোরানো হচ্ছে, আমি নিজেও বলতে পারবো না এবং এর কোনো কারণও আমরা দেখি না। তো কি উদ্দেশ্যে কারা এই কাজটা করছে সেটা আমরা জানতেও চাই না। আমরা অচিরেই চাই যে এই মজলুম জননেতা আজহারুল ইসলামকে অচিরেই অবিলম্বে তাকে মুক্তি দেওয়া হোক। কেননা ফ্যাসিবাদী সরকার যখন এই ট্রাইব্যুনালটা গঠন করেছিল, আপনারাও জানেন যে বিগত 9 সালে 10 সালের মাঝামাঝি যে এই ট্রাইব্যুনালটা গঠন করেছিল, তখন বলা হয়েছিল যেটা আন্তর্জাতিক যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল। তো আন্তর্জাতিক যখন বলা হয়েছিল, তখন জামাত ইসলামের আইনজীবীরা, বিশেষ করে সিনিয়র আইনজীবী ছিলেন তখন তৎকালীন আব্দুর রাজ্জাক সাহেব, তো তিনি বলেছিলেন ঠিক আছে, তাহলে আমরা আন্তর্জাতিকভাবেই মোকাবেলা করব। পরবর্তীতে তার সাথে যুক্তি তর্কে বা আইনের লয়ের ধারাতে যখন পেরে উঠল না সরকার, ঠিক তখনই আবার এটার নাম চেঞ্জ করে বলল যে না, এটা আন্তর্জাতিক নয়, এটা দেশীয় আইনে এবং এটা মানবতা বিরোধী অপরাধ বলে, মানে যেভাবেই হোক মানে জামাত ইসলামের এই আমিরগুলোকে একটা মারার যে একটা ভারতের যে একটা ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সরকার বিভিন্ন কৌশল অবলম্বন করলো। তো যাই হোক, তারপরে যখন তাদের সিনিয়র নেতৃবৃন্দকে যখন ফাঁসি দেওয়া হলো, তারপরে এটিএম এই আজহারুল ইসলামকে ভারপ্রাপ্ত আমির হিসেবে দায়িত্ব দেওয়া হলো। তো আপনারা জানেন যে এই এটিএম আজহারুল ইসলাম তিনি একেবারেই অল্প বয়সের মানুষ এবং তিনি বারবার প্রমাণ করেছেন যে তিনি এই যুদ্ধাপরাধীর সাথে কিছুতেই জড়িত নয়। তারপরেও তাকে রাজনৈতিক উদ্দেশ্যে এই রায়টা দেওয়া হয়েছিল, যার কারণে জামাত ইসলামের নেতা ডক্টর শফিকুর রহমান কিন্তু প্রচুরভাবে ক্ষুব্ধ হয়েছে এবং তার বক্তব্যে যে কথাগুলো, তিনি কিন্তু আপনারাও জানেন যে খুব ভদ্র মানুষ এবং ঠান্ডা মানুষ, তিনি যে বিরক্তি একটা প্রকাশ করেছেন যে আমাদের কেন এই রোডে নামতে হবে, এই আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমাদের কেন নামতে হবে, অন্যান্য যেসব সিনিয়র নেতা বিশেষ করে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে তো জামাত ইসলাম কোনো আপত্তি করেনি বা দেশবাসী কেউ আপত্তি করেনি। তাহলে এই মজলুম জননেতা যার বিনা কারণে, আপনারাও জানেন যে এই ট্রাইব্যুনালের বিচার কার্য সম্পন্ন হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে এবং সেখানে স্পষ্ট প্রমাণও আছে। তার প্রমাণ নিজে যে বিচারক ছিল এস কে সিনহা, এস কে সিনহা বারবার এখনো বিদেশ থেকে তিনি ভিডিওতে বলছেন যে এই যুদ্ধাপরাধীর মামলাটা ছিল সম্পূর্ণ রাজনৈতিক। তাহলে এত কিছু জানার পরেও তারপরেও দেখলেন যে আপনার এক বিচারপতি সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথেই তিনি গুট্টি বাট্টি বেঁধে নিয়ে বিদেশে পলায়ন করতে লেগে তিনি কলার পাতায় শুয়ে থেকে ভারত যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে তিনি গ্রেপ্তার হয়ে আছেন এখন। তারপরে দেখেছেন স্কাই কেলেঙ্কারির দায়ে নিজামুল হকও পদত্যাগ করেছেন। তো এই যে তার বিচার প্রক্রিয়াটাই ভুল। তাহলে যেমন 21শে আগস্ট গ্রেনেড হামলাতে তারেক রহমানকে জড়ানো হয়েছিল মিথ্যা একটা মামলা দিয়ে, তো ঠিক তদ্রূপভাবে ATM আজহার সহ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকেই এই যুদ্ধ অপরাধীর তালিকায় করা হয়েছে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে এবং ভারতের উদ্দেশ্য হাসিলের জন্য। তাহলে এই ব্যক্তিগুলো কেন আজও এই একটা মিথ্যা মামলা নিয়ে একটা স্বাধীন দেশে এবং যেখানে একটা স্বাধীন একটা সুন্দর আন্তর্জাতিক মানের একটা সরকার যেহেতু এই দেশে আছে এবং তার সুনাম আছে, সে দেশে একটা মানে নিরপরাধ ব্যক্তি কেন একদিন কেন এক ঘন্টায় কেন জেলে থাকবে? এই এমন প্রশ্নই কিন্তু আমাদের মনে। তারপরেও ডক্টর শফিকুর রহমানের তিনি একজন ভদ্র মানুষ, তিনি বারবার অনুরোধ করেছেন, তার ভাষাটা যদি আমরা বুঝতে ব্যর্থ হই, তার ভাষা যদি আমরা বুঝতে ব্যর্থ হই বা সরকার যদি বুঝতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু অচিরেই বিষয়টা অনেক মানে তিনি যেভাবে কথা বলেছেন যে এক প্রকার মানে হতাশাগ্রস্তভাবেই তিনি কথা বলেছেন যে আমরা আরো কঠোর ধরনের কর্মসূচি নিয়ে হয়তো দেখা যাচ্ছে যে দেশে একটা বিশৃঙ্খলা এমনিই বেঁধে আছে, তারপরেও যদি আবার এই উদ্দেশ্যে যদি আবার তারা রাজপথে হরতাল অবরোধের মতো কর্মসূচি দেয়, তাহলে এই জনজীবন কিন্তু অতিষ্ঠ হয়ে যাবে। এবং একজন নিরপরাধ ব্যক্তিকে যে কেন যে সরকার এভাবে ডেটের পর ডেট দিয়ে যে আটকা রেখেছে, এটা আমরাও বুঝতে পারছি না। আশা করি অচিরেই এই মজলুম জননেতা আজহারুল ইসলাম তিনি আমাদের সামনে তিনি মুক্ত হয়ে তার পরিবারের কাছে ফিরে যাবে বলে আমি দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।